Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে সকালে দেখো ঝিরে ঝিরে বৃষ্টি পড়তেছে, তার মানে কি আজকে আমার সারা দিনটা অনেক সুন্দর যাবে এবং ভালো মনটা একদম কাটবে। কারণ আমার কাছে এরকম বৃষ্টির দিন অনেক ভালো লাগে, কারণ ঝিরে ঝিরে বৃষ্টি পড়ে তখন আমার রিক্সায় ঘুরতে অনেক মন চায়, কিন্তু রিক্সা আমি ঘুরতে পারি না কারণ আমার বাচ্চা ছোট, এ কারণে। আগে আমি ঘুরতাম কিন্তু এখন আর ঘুরতে পারি না। তো দেখো কি সুন্দর আজকে ওয়েদারটা, একদম মেঘলা মেঘলা আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে, অনেক সুন্দর।
আজকে বাইরে বৃষ্টি দেখে আমার আলু ভাজি আর রুটি খেতে অনেক ইচ্ছে করলো, তাই সুন্দরভাবে আলুটা ছিলে ভালোভাবে কেটে আগে ভাজিটা বসিয়ে দেব, তারপর রুটি বানাতে চলে যাব। রুটিগুলো আমার বানানো শেষ, এখন আমি সুন্দরভাবে ভেজে নেব।
নাস্তাটা খাওয়ার পর এখন আমাদের চায়ের পর্বটা শুরু হয়ে গেল, কারণ সকালবেলা চা তো লাগবেই, আর চা না হলে তো আমাদের দিন শুরুই হয় না। তো এখন আমরা দুজনে দু কাপ চা এনজয় করব।
এখন আমি আমার বেডরুমটা ভালোভাবে ক্লিন করব।
দেখছো কি অবস্থা করতেছে? আপু উঠো, এই দাও ঝাউটা দাও দাও দাও, এত শয়তানি করে ছেলেটা। প্রতিদিন এটা আমি ঝাড়ু দিই, কিন্তু তারপরও দেখুন কতটা ধুলো জমে। আমার মনে হয় প্রতিদিন দুইবার তো দেওয়াই হয়। আর কালো জিনিস কিনলে না এরকমই হয়, মানে কালো কালার হলে ফার্নিচারে তখন ধুলোটা স্পষ্ট বোঝা যায়। প্রতিদিন আমার ঘর ঝাড়ু দিয়ে এবং মুছে দিয়ে যায়, তারপরও দেখুন কতটা ধুলো আর বালি বের হয়। বুঝি না প্রতিদিন পরিষ্কার করার পরও এত ময়লা কোথা থেকে আসে। ডালটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
বাহিরে কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, কিন্তু আমি ভিজতে পারতেছি না, এই কারণে অনেক কষ্ট লাগতেছে। কি করব, ওই যে বললাম না সংসারে মায়া পড়েছি, তো সংসারের কাজ আগে শেষ করব, তারপর বৃষ্টি যদি থাকে তাহলে ভিজবো, না থাকলে নাই। কারণ এখন রান্নাও করা হয়নি, জাস্ট ভাত আর ডালটা হয়েছে, আর রান্না করবো এখন মুরগির মাংস, তাই আর ভিজতে পারলাম না।
আজকে লাঞ্চের জন্য আমি রান্না করবো মুরগির মাংস। তো মুরগিটা ভালোভাবে বরফ কাটিয়ে কেটে একদম ধুয়ে রেখেছি। মুরগি রান্না করার জন্য আমি পেঁয়াজটা কাটলাম, এখন টমেটো কাটবো আর কাঁচামরিচ কাটবো। মুরগিটা বসানোর জন্য আমি আগে কড়াইতে তেল দিয়ে পরে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা হালকা লাল হোক, পরে আমি এই গরম মশলাটা আমি দেব, আর তারপরে টমেটো আর আদা বাটা দেব আর রসুন বাটা দেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, তো এখন আমি টমেটো দিয়ে দেবো আর দেবো আদা বাটা। যেহেতু এখানে অর্ধেক মুরগি আছে, একটা মুরগির হাফ, তো এই জন্য সবকিছু কম কমে দেব। মশলাটা আমার কষানো প্রায় শেষ, এখন আমি দিয়ে দেবো মুরগির মাংস। গ্যাসের পরিমাণ এখন মোটামুটি একটু বাড়লো, তাই এখন আমি এটা বন্ধ করে দিলাম। আর এখন আমি এই চুলাতে রান্না করব, কারণ এই চুলায় আগুন যেটা আছে সেই আগুনে রান্না হয়ে যাবে।
বাচ্চারা চোখের সামনে বড় হয়ে যায়। এই দেখুন আমার ছেলে আগে এটা নাগালে পেত না, এখন সে সুন্দরভাবে খুলতে পারে।
এই তুমি কোথায় উঠছো? হ্যাঁ নামো নামো, আসো আম্মুর কাছে আসো। লাভ দাও এখানে, লাভ দাও একটা। আম্মু হাত ধরো, লাভ দাও।
এখন আমি আরাফকে গোসল করিয়ে দেব।
I have money. I have money.
গোসলের পর এখন আমি আরাফকে ভাত খাইয়ে দেব। তো ওর জন্য এখন আমি ভাতটা মেখে নিলাম।
এখন লাঞ্চের টাইম, তো এখন আমরা লাঞ্চ করতে বসে যাব। আর আজকে লাঞ্চের মেনুতে রয়েছে মুরগির মাংস আর ডাল আর ভাত।
যেদিন আমাদের ঘরে মাংস রান্না করা হয় সেদিন আর সবজি রান্না করা হয় না, কারণ সবজি তখন কেউই খায় না। প্রতিদিন যখন আমরা খেতে বসি তখন আরাফ অনেক দুষ্টুমি করে। যখন আমরা চেয়ার টেবিলে বসবো তখন ও কী করবে, চেয়ার নিয়ে টানাটানি করবে, মানে ও বসার চেষ্টা করবে। এখন বিকেলবেলা আরাফের বাবা যাবে একটু বাইরে কাজের জন্য, কিন্তু আরাফ যেতে দিচ্ছিল না। তাই আমি ওকে বললাম তুমি ওকে ছাদে নিয়ে যাও, তখন তোমাকে কিছুই বলবে না, তুমি ওকে ছাদে ছেড়ে দিবে এক পাশে আর এক পাশে তুমি বের হয়ে যাবে। তাই হলো, ও ওকে ছাদে ছেড়ে দিল এবং ও দৌড় দিল, আর পিছনে যে বাবা চলে গেল সেটাও দেখলোই না। আরাফের বাবা কাজটা শেষ করে চলে আসলো আর হাতে করে জানে কি জানি নিয়ে আসলো। তো দেখি কি নিয়ে আসলো।
ঠিক করে দিলাম স্টুডেন্ট।
দেখি তো তুমি কি নিয়ে আসছো বাহির থেকে। আজকে বিকেলে ছাদের উপরে আপনাদের ভাইয়া খাবে পুরি।
নাও, এই যে নাও, এটা নাও।
দেখুন কি কুসংস্কার, পুরিটা আনছে একটুখানি ছিঁড়ে ফেলে দিচ্ছে, ভাবে ভূত পেতনি যাতে না ধরে ওকে। অনেকদিন পর পুরি খেলাম, ভালোই লাগছে। পুরি আর খেও না তুমি, খাবে পুরি খাবে, তুমি পুরি চিনো? নাও। এখন সন্ধ্যার টাইম, আমি ছাদ থেকে নেমে যাব আর গিয়ে আমি আর আরাফের বাবা নামাজ পড়বো মাগরিবের। এসে পড়লাম ডিনারের টাইম। তো তোমরা সবাই জানো আমি ডিনারে কী খাই, রুটি খাই। তো এখন আমি আমার জন্য রুটি বানাবো। আর দুপুরে যে মুরগির মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে এখন খাবো। তোমরা শুনতেই পাচ্ছ এখন এশারে আজান দিচ্ছে, আটটা বাজে। আর রুটিগুলো একদম সবগুলো ফুলে উঠেছিল। আর আমার কাছে যখন আমি রুটি ভাজি যদি ফুলে না উঠে আমার একদমই ভালো লাগে না। আর রুটি ফুললে তখন ভাজতেও ভালো লাগে আর খেতে তো অনেকই ভালো লাগে।
রুটি বানানো শেষ। এখন আমি আমার জন্য এক কাপ চা বানাবো।
এই তো আমার ডিনার রেডি। এখন আমি মুরগির মাংস দিয়ে রুটিটা খাবো, আর সাথে তো অবশ্যই চা থাকতে হবে। এই যে আমার চা রেডি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। So tata, bye bye, good night.